আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আমি আজকে আমার নিজের ফার্মে দুপুরের দিকে হঠাৎ করে যাই। তো আমার ফার্মে যে লোক কাজ করে সে আমাকে প্রায়ই বলছিল যে ভাইয়া একটু আসেন, একটু মুরগিতে সমস্যা মনে হইতেছে, ডিম কম আসতেছে। তো এই জন্য হঠাৎ করে আজকে গেছি। যাওয়ার পরে দেখতে পেলাম যে ডিম মোটামুটি সামনের দিকে ভালোই আছে, ডিম পায়খানা একটু খারাপ আছে, কিন্তু মানে ডিম কম আসতেছে প্রতিদিন। গড়ে দেখা যাচ্ছে যে 4 কেস 5 কেস করে ডিম কম আসতেছে 2500 মুরগিতে। তো এই যে এই ফার্মে যে ভিডিও করছি, এইখানে হইলো আমার মুরগি আছে হইলো 1200 প্লাস আছে কিছু। তো এইখানে আমি আগে মুরগিগুলো দেখলাম, মুরগিগুলো ডিম দেখলাম, মুরগিগুলো ডিম দেখতে দেখতে পুরা ঘরে আমি ফুলভাবে দেখলাম। দেখার পরে এক সিরিয়ালে এই সাইডে প্রথম যে সেটটা দেখলেন, মানে শাড়িটায়, এই শাড়িটায় ডিম ভালো ডিম আসছে, কিন্তু তার পাশের এই শাড়িটায় এখানে ডিম অনেক কম আছে। মাঝখানে মাঝখানে গ্যাপ, মাঝখানে মাঝখানে 3টা 4টা করে মুরগি, কিন্তু সেখানে ডিম নেই। ওই যে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা। মুরগির ঘর অনেক চকচকা করে রাখছে, মুরগির ঘরে কোনো ওইরকম নোংরা নাই, তো কাজ ভালোই করতেছে সে। কিন্তু তারপরেও ডিম কম আসতেছে। ডিম ওই যে মাঝখানে নাই, ডিম নাই, একটা মুরগিও ডিম পারে নাই ওইখানে। তো হঠাৎ করে আমি আসলে যাওয়ার কারণে মুরগিগুলো অনেক, মানে আমার তো আসলে দেখে না, এই জন্য আসলে মুরগিগুলো অনেক নড়াচড়া করতেছিল, মনে হলো খাঁচা থেকে বের হয়ে যাবে, খাঁচা ভেঙে বের হয়ে পড়বে, এরকম অবস্থা করতেছিল। তো এই যে ফাঁকা ফাঁকা ফাঁকা, মাঝে মাঝে ডিম নাই, মানে 3-4টা করে মুরগি, কিন্তু সেখানে কোনো ডিম নাই। এই যে এখানে 4টা মুরগি, ডিম নাই। কিন্তু এই যে এই সাইডে আবার ভালো ডিম আসছে, এই সাইডে আপনার 7 কেজি ডিম আসছে। এখন বাজে হইলো বেলা 2টা, তো 2টায় 7 কেজি উঠে ফেলছে এখানে। তো মোটামুটি এই ফার্মে আপনি ডিম, এই 1200 মুরগি ডিম আসতেছে হলো 34 কেজ। অথচ এই যে আমার ম্যানেজার দেখা দিচ্ছে, আমার বন্ধু, উনি দেখা দিচ্ছে যে এখানে 4টা মুরগি একটা ডিমও পারে না। তো আমি জিনিসটা ভালোভাবে লক্ষ্য করলাম যে হ্যাঁ, এই 4টা করে মুরগি বা 3টা করে মুরগি, কিন্তু কোনো কাছায় ওই কেসে একটা ডিমও পারে নাই আর কি। ওই শেডে নিচে এরকম ডিম পারে নাই, এই যে ফাঁকা হয়ে রয়েছে। তো আমি বেশ কিছু আরও মুরগি লক্ষ্য করলাম যে এখানেও কোনো ডিম পারে নাই মুরগি। বেলা বেজে গেছে 2টায়, কিন্তু কোনো ডিমই পারে নাই, উপরে সেটেও ডিম পারে নাই। তো এই সেটে মানে এই সাইডে এই মাঝখানের ডিমগুলায় ডিম খুব কম আসতেছে। এই যে অনেকগুলা ডিমই নাই, দু একটা মুরগি ডিম পারছে, ম্যাক্সিমাম মুরগি ডিম নাই, ডিম পারে নাই এখনও, বা ডিম আসতেছে না, ডিম কম আসতেছে, এটাও একটা অনেক বড় একটা কারণ। তো আসলে যারা এরকমভাবে মুরগি পালেন তাদের অবশ্যই খেয়াল রাখা উচিত কোথায় ডিম আসছে, কোথায় ডিম আসছে না, তো কি যত্নের পরিচর্যার কি ভুল ত্রুটি আছে, এগুলো আসলে সংশোধন করা উচিত। এই জন্য আসলে গেছিলাম ফার্মে ভিজিটে।
আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, ওইরকম কোনো সমস্যা নাই। মুরগিও ভালো আছে, মুরগিও কোনো সমস্যা নেই, কিন্তু ডিম কম আসতেছে। যে এই সাইডে প্রচুর ডিম, প্রচুর মুরগি ডিম পারছে, বাট আপনার এই সাইডটায় ডিম নেই। এই সাইডটায় ডিম অনেক কম, তুলনামূলক অনেক কমই ডিম আসছে। মানে 3টা করে 4টা করে মুরগি প্রতি খাঁচায়, কিন্তু অথচ ডিম নেই। তো আবার অনেকে ভাবতে পারেন যে আপনার এই সেটে আপনার 4টা করে মুরগি দিচ্ছেন কীভাবে। তো আমরা আসলে মুরগিটা করছি হলো এমনি 54 ইঞ্চিতে মুরগি আটে 3টা, কিন্তু এইখানে আছে হলো 63 ইঞ্চি। 63 ইঞ্চি করে দিয়ে আমরা 4টা করে মুরগি দিছিলাম। তো 4টা করে মুরগি দিলে 1296টা মুরগি আটে এই 1200 মুরগির ঘরে। এই হিসাবে আমরা মুরগি আর কি দিয়েছিলাম, বা সেই হিসাবে আমরা খাঁচাও তৈরি করছিলাম। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিম কম, ডিম কম। তো আমি আমাদের টাঙ্গাইলের যে বড় ডাক্তার মুস্তাফিজুর ডাক্তার, তো ওনার সাথে এই বিষয়ে যোগাযোগ করছি।
এই যে দেখতেছি এই সাইডের এই লাইনটাই সমস্যা বেশি, ডিম কম।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিম নাই। তো সে আমাকে একটা সুন্দর পরামর্শ দিয়েছে কীভাবে ডিম বাড়ানো যায়। তো সেটা নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। ওই যে আমাদের আসলে যে কাজ করে ও আমার বললো যে ভাই এখানে ডিম আসতেছে না, এরকম ডিম কম আসতেছে, মুরগি সুস্থ অথচ ডিম কম আসতেছে। তো মুরগির পায়খানাও ঠিক আছে, হালকা নাইলা চকলেট পায়খানা আছে, সেটা আর কি ঠিক করার জন্য ওষুধ দিতে হবে এবং কি মুরগির ডিম বৃদ্ধির জন্য ওষুধ বা পর্যবেক্ষণ করতে হবে বা পরিচর্যা করতে হবে। তো ওই সাইডে আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন ওই ঘরে পাশে আমার যে বাইকটা রাখছি আর কি, ওই ঘরের সামনে, ওই ঘরে মুরগি আছে হলো ওই 1200। তো দুই ঘর। তো আপনারা যে কোনো ধরনের মুরগির সমস্যা বা মুরগির প্রবলেম হয়েছে এটা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট করে বলবেন আপনি কী ধরনের ভিডিও বানাবো যা দ্বারা আপনারা উপকৃত হবেন বা খামার করতে চান খামার করবেন। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ধরনের ভিডিও ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম।